ভিডিও ধারণ আনন্দচন্দ্র মণ্ডল। ভিডিও প্রস্তুত Channel Ananda. কল্যাণী রোডের পাশেই কয়রাপুর হাট। এই হাটে সবজি সাধারণত চাষিরা ফলান পাশের জমিতেই, অর্থাৎ কল্যাণী রোডের পাশেই সেই প্রচুর ফসলের ক্ষেত রয়েছে। সেখানে তারা নানা রকমের সবজি ফলান, পালং, ফুলকপি, ধান, বেগুন, টমেটো, সিম, পেঁয়াজ, লাউ প্রভৃতি ফসল ফলান পরিশ্রম করে। পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা নানা রকমের কীটনাশকও ব্যবহার করেন। সেই সঙ্গে তারা জমিতে প্রচুর পরিমাণে সার ব্যবহার করেন। আমরা সেই সমস্ত ফসলই সাধারণত পেয়ে থাকি পলতার বিভিন্ন সবজি বাজারে।
আমাদের এসব জেনে শুনেই কিন্তু আমাদের এ ধরনের ফসলের উপরে নির্ভরও করতে হয়, আমাদের খেয়ে বেঁচে থাকতেও হয়। এই সোনালী ফসল আমাদের সেই সবুজের রং পরিবর্তন হয়ে সোনালি আকার ধারণ করে সেই ধান আমরা দেখতে পাচ্ছি। এটাও প্রচুর পরিমাণে সার ব্যবহার করা হয়েছে।